আমার রুমে ডাকছিস তুই কই গেলি না যে মাইয়া পছন্দ মাইয়া পছন্দ নাই?
আমি কি তোর বাড়ি চিনি? তুই আমার চিনাইছস?
দেখ আসাদ, তোরে ভালো ভালো বলতেছি, তুই আমার সাথে রিলেশন করে আমার সাথে ব্রেকআপ করছিস, না জানি তুই কত মেয়ের সাথে প্রেম করে রিলেশন করে ব্রেকআপ করছিস। তোর অপবাদ তুই আমার গায়ে দিস না, তোর মন চরিত্রহীন লম্পট আমি না, বুঝোস নাই?
তোর এতগুলা মায়া দেখালাম, তোর একটা মেয়েও তুই পছন্দ করলি না, এর কারণ বুঝলাম না। কিন্তু আজকে আমি ব্যবসা বাণিজ্য ফালাইছি, একটা মেয়ের খবর পাইছি আমি, ঠিক আছে? ব্যবসা বাণিজ্য ফালাইছে, লুঙ্গি বাইরে বাইরে আছে, তোর আগে মাইয়া দেখা বিয়া করাবো আমি, তাছাড়া উপায় দেখতেছি না আমি।
ঠিক আছে,
কেরে তুই আলটি ফালটি কথাবার্তা বলবি, আমার না পছন্দ না, তোর আমি মাইয়া দেখাবো, বিয়া করাই আজকে নিয়ে যাবো, এই বাড়ি বলে মাইয়া আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, তুমি যেটা ভালো মনে করো সেটাই, আমি রাজি।
আচ্ছা এতদিন তোর কথা মতো আমি চলছি, এখন আমি মাইয়াটা দেখাবো, মাইয়াটা দেখানোর পরে তুই আমার কথা মতো চল, তোর সংসার জীবনটা ভালো হবে। আচ্ছা চল তাহলে যাই।
ঠিক আছে ভাই, চলেন।
আচ্ছা মন্ডল চাচা বাড়িতে আছেন? মন্ডল চাচা
কে?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালোই, তোমরা ভালো আছো?
জি।
হঠাৎ?
ও আবার আচ্ছা চাচা একটু দাঁড়ান, লাইনটা ফোনটা কাটি। হ্যাঁ চাচা, আরে চাচা আসছিলাম আপনার বাড়িতে, যে আপনার বললে বড় একটা মায়া আছে, ওই যে আমার ছোট ভাইটা নিয়ে আসছি, ছোট ভাইটার বিয়ে করাবো।
আচ্ছা কথা বলো। ছেলে কোন কার?
ছেলে আমার এই যে ছোট ভাই,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ছোট ভাইটা বিয়ে করাবো তো আপনি মায়ের খবর পাই আপনার কাছে আসছি,
আচ্ছা ঠিক আছে, এখানে দাঁড়ায় থেকে কথা বলার দরকার নাই, তোমরা যখন আসছো তাহলে ভিতরে চলো। আসো আসো
বাসা ফিরতে যাই কথা বলবো। আচ্ছা চাচা যান।
আসো আসো বাবা, তোমরা আসো, বসো বাবা, বসো।
আচ্ছা তাহলে চাচা মিয়া বসেন,
হ্যাঁ বসি।
তাহলে মায়াটা দেখানোর একটা ব্যবস্থা করেন।
তোমরা ঠিক আছে, তোমরা অনেক দূরের থেকে আসছো, তোমরা একটু বসো, আমি আমার মাইয়াটারে ডাক দিই।
জি আচ্ছা ডাক দেন।
লাখি, মা লাখি, তোমার আপুরে নিয়ে আসো তো, আসো
জি বাবা, এই তো আসতেছি। এই তো
বসো।
এই তো নিয়ে আসছি।
আরে বস, কি হয়েছে ব্যাপার?
এই তো এই তো আমার বোন, দেখি।
বাবাজি, মাইয়া পছন্দ হয়েছে?
জি জি চাচা, আমার মেয়া পছন্দ হয়েছে।
মাশাআল্লাহ।
কিরে ছোট, তোর কি মায়া পছন্দ হয়েছে?
ভাইয়া, তুমি যেটা ভালো মনে করো সেটাই।
আমার কাছে মেয়া পছন্দ হয়েছে, তুই রাজি থাকলেই আমি সব কাজ শেষ করতে পারি।
আচ্ছা আমি তো একটা কথা বলতে পারি না বাবা, আমার তো দুলাভাই হইব তাই না? আমি একটু দুলাভাইয়ের সাথে কথা বলে আসি, একটু প্রশ্ন করবো। কি রে আপু যাই? দুলাভাই আপনার সাথে কিছু কথা বলবো, আসেন আসেন আসেন।
চল চল, তোর শালি ডাকতেছে, চলে যা।
আজকে তুই আয়, তুই আমার বাড়িতে আসিস আমার মুন্ডে দেখতে, তোরে আমি কি করবো?
কি লেগে ডাকছ বলো।
কি লেগে রাখছো? ওই তুই বাড়িতে গেছিস, তুই আমার বাড়িতে আসছিস আমার মুন্ডে দেখতে, তোর সাহস কত বড়?
আমি কি জানতাম যেটা তোর বাড়ি? তাহলে তো আমি আসতাম না।
যখন তুই আমার রুমে ঢুকছিস তখন তুই কইতে পারলি না যে মাইয়া পছন্দ, মাইয়া পছন্দ নাই
হুম, আমি কি তোর বাড়ি চিনি? তুই আমার চিনাইছস যে আমি চিনি?
না?
আমার ভাই জোর করে নিয়ে আইছে। আমি বলছি যে বিয়া করবোই না।
ও জোর করে নিয়ে আইছে, তোর সঙ্গে মাইকে কইলি গেলি গিয়া? হ্যাঁ তুমি যাই যা তাই করো। এই লুচ্চা, তোর ক্যারেক্টার কোনদিন ভালো হইব না? হুম,
আমারটা ঠিকই আছে, তোরটা ঠিক রাখ, ঠিক কর।
আমার ক্যারেক্টার ভালোই আছে। হুম, তোরে আমি ভালো ভালো কই দিছি, তুই আমার বাচ্চা থাকা, তুই আমার বোনের কোনো পছন্দ করবি না, বাচ্চা থাকা।
আমার বাইরে গিয়ে বোঝা, আমি জানি না।
দেখ তোর লোকে আমার আগে সূত্র তুমি ছিল ওইটা থাক, তুই আমার বাড়িতে আইবি না, আমার বাড়িতে বাইরে যাবি এখন। আমার বোনের তোর কাছে বিয়ে দিন না, তোর মতন লুচ্চা লম্পট কাছে আমার বোনের বিয়ে দিন না। দেখ আসাদ, তোরে ভালো ভালো বলতেছি, তুই আমার সাথে রিলেশন করে আমার সাথে ব্রেকআপ করছিস, আরো কয়েকবার সাথে ব্রেকআপ করছিস, এখন আসছিস আমার বোনের সাথে রিলেশন বিয়ে করতে।
প্যাকেট কি আমি করছি না তুই করছস?
দেখ তোর তোর অপবাদ তুই আমার গায়ে দিস না, তোর মনে চরিত্রহীন লম্পট আমি না, বুঝোস নাই? যদি তোর মতন চরিত্রহীন লম্পট হতো না, যদি তোর বিয়ে করে আমার কাছে থাকতাম, তোর মতন মাইয়া দেখতে যেতাম না। তোর এখনো বলতেছি আমার বাড়ি থেকে চলে যা, তোর চেহারা দেখতে আমার ঘৃণা লাগতেছে। হ্যাঁ আব্বু আসতেছি, তোর কিন্তু না করতেছি, সাবধান, অন্যকে কবিতা মায়ের পছন্দ নয়।
এই আমি তো যাইতেই চাই, তুই আমার বাইরে গিয়ে বোঝা।
ও আচ্ছা, কিচ্ছু বুঝোস না তুই, একদম কচি খুকা না?
আমি ছোট খোকা হই, তুই কি দেখছস
ছোট খোকা ওই জায়গায় জায়গায় মায়া করলে আবার প্রেম করছো, তোর কাছে তো হবে কোনো সমস্যা আছে না?
কবে পাম প্রেম করছি?
কবে প্রেম করছো এখন জানে না।
চোরের মন পুলিশ পুলিশ নিজে প্রেম করে।
ও বাবা আসতেছি, তোরে আমি কিন্তু ভালোই ভালোই করতেছি, আমার বাড়ি থেকে বেরিয়ে যা। বাবা আসতেছি।
কি বুঝলাম,
লাকি,
বাবা
তোমাদের কথা শেষ হয় নাই এখনো, আসো তাড়াতাড়ি আসো।
আসতেছি আসতেছি। বাবা
এই যে এসে পড়ছে।
এতক্ষণ লাগে কথা বলতে?
আরে দুলা ভাই তো একটু একটু প্রশ্ন থাকে, কি প্রশ্নই করছি, এজন্য বেশি সময় নষ্ট হয় নাই।
না, তোমাদের দুলাভাই শালি দুলাভাইয়ের ব্যাপার তোমায় বলতেই পারবো।
না, ছেলে তোমার পছন্দ হয়েছে? কি বললা কি?
কি রে, তোর পছন্দ হয়েছে?
হ আপু, আমার পছন্দ হয়েছে।
তুই এভাবে বলতেছ?
না, আমার আপু যেন পছন্দ হয়েছে, তোর পছন্দ হয় নাই? বাবা, আমার বোনের পছন্দ হয়েছে।
জি, আলহামদুলিল্লাহ। আপনাদের কি মেয়ে পছন্দ হয়েছে?
জি আলহামদুলিল্লাহ, মেয়ে পছন্দ হয়েছে আমাদের। তাহলে চাচা রাত্র অনেক হয়েছে, তাহলে আর সামনে শুক্রবার বেজালা শেষ করে দেবো নি, তাহলে আমি এখন চলে যাই।
আরে বাবা, যাবা কই? খাওয়া দাওয়া করবা না?
ভাইয়া খাওয়া দাওয়া করে যান, সমস্যা নাই।
আরে খাওয়া দাওয়ার অনেক সময় আছে বুঝছো, আমোদ ফুর্তি করার সময় আছে। আজ অনেক রাত হয়েছে, আমি চলে যাই।
আচ্ছা আসেন।
চল ছোট, আমি চলে যাই, অনেক রাত হয়েছে। ঠিক আছে তাহলে চাচা চলেন চলেন।
কিরে, আমার পছন্দ হয়েছে? পছন্দ না হইলে হয় না, পাগল হয়ে গেছে বিয়ার লেগা। হুন একটা কথা কই, এই যুগের পোলাপান না ভালো না, আল্লাহ জানে। তোর জামাইয়ের লগে কথা কইছি না, কেমন কেমন করে কথা কইছে। আমার মনে হয় কি জানো, তোর জামাইয়ের আট দশটা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড আছে। থুকু মাথা মতো উল্টে গেছে গা, বয়ফ্রেন্ড থুকু গার্লফ্রেন্ড আছে। হুন বই না, বিয়াটা না ক্যান্সেল করে দে।
দেখবো, বিয়েটা তো ঠিক হয়ে গেছে না, কিন্তু কিছু করার নাই।
বোন আচ্ছা ঠিক আছে বোন, তোমার বিয়া ওকে হয়েছে, যাও তুমি রুমে যাও, তোমার শুক্রবার বিয়া দিয়ে দিই, যাও।
আচ্ছা।
যাও। আমার পুরো কপাল, তোমার বিয়ে আটকাতে পারলাম না। শালা আমার লগে প্রেম কইরা আমার বোনকে বিয়ে করতেছিস না, দেখিস বিয়ার পরে এক্সের কি জ্বালা ওরা তুই বুঝবি, তোর হাড়ে হাড়ে টের পাবো, নয়তো আমার নাম লাকি না।